একসময়ের তুমুল জনপ্রিয় মডেল, সিনেমা জগতের নামকরা নায়িকা নাজনীন আক্তার হ্যাপী যখন জীবনের সমস্ত পাপরাশি থেকে নিজেকে মুক্ত করে মহান আল্লাহর ভালোবাসায় নিজেকে সঁপে দিলেন, তখন তার জীবনের এই ইতিবাচক পরিবর্তন নিয়ে এক অসাধারণ বই প্রকাশিত হয়েছিল।
বইটির নাম হ্যাপী থেকে আমাতুল্লাহ। বইটিতে হ্যাপীর জীবনের এমন সকল বিষয়ের উল্লেখ করা হয়েছে যা পড়ে অনেক মানুষ কেঁদেছিল, অনেক মানুষের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছিল। বইটিতে হ্যাপী বলেছিল,
দ্বীনের পথে ফিরে আসার পর আমার মনে হয়েছে আমি যেন এক পুতপবিত্র নতুন জীবন পেয়েছি। নিজেকে সদ্যপ্রসূত শিশু মনে হয়েছে। পর্দার বিধান মানার পর নিজেকে অনেক বেশি নিরাপদ মনে হচ্ছে, আমি যেন ঝিনুকের মাঝে মুক্তোর মতো সংরক্ষিত আছি।
মহান আল্লাহর পথে ফিরে আসার সময় সম্পর্কে বলতে গিয়ে নাজনীন আক্তার হ্যাপী বলেন,
আমি তখন আমার ক্যারিয়ারের রাইজিং টাইমে ছিলাম। আমার হাতে তখন 10-12টা সিনেমার অফার ছিল। ওই সময় একজন নায়িকার হাতে 10-12টা সিনেমা থাকার মানে হলো সে তার জীবনের সোনালি সময় পার করছে। তখন আমার কয়েকটি সিনেমা রেকর্ড তৈরি করেছিল, চারদিকে সবাই আমার প্রশংসা করছিল। ওই সময়টা ছিল আমার ক্যারিয়ারের উত্থান পর্ব, কারণ নায়িকা হওয়া আমার আজীবনের স্বপ্ন ছিল। আমি ছোটবেলা থেকে এই স্বপ্ন দেখেই বড় হয়েছি। কিন্তু আমার জীবনে, আমার অন্তরে, আমার মনের গভীরে একটু প্রশান্তি ছিল না। হতাশা, অশান্তি আর অশ্লীলতায় ভরা ছিল আমার জীবন। ঠিক তখন মহান আল্লাহর ভালোবাসায় জাহান্নামের যন্ত্রণাদায়ক আজাব থেকে দূরে সরে জান্নাত লাভের লক্ষ্যে আমি আমার জীবনের যাবতীয় অপরাধের জন্য অনুতপ্ত হয়ে সিজদায় পড়ে মহান আল্লাহর নিকট ক্ষমা চাইতে লাগলাম। সিজদায় আমি অঝোর ধারায় কাঁদলাম। এক পর্যায়ে নিজেকে অনেক হালকা মনে হলো। সে সময় এত বেশি পরিমাণে শান্তি অনুভব করলাম, এর আগে কখনো আমি এত অধিক পরিমাণে প্রশান্তি অনুভব করিনি। তখন নিজেকে মহান আল্লাহর খুব কাছে মনে হচ্ছিল।
বইটিতে নিজের স্বামী সম্পর্কে বলতে গিয়ে হ্যাপী বলেন,
আমার স্বামী আমাকে অনেক সম্মান করেন। ঘরের ছোটখাটো অনেক কাজে তিনি আমাকে সহযোগিতা করেন। কখনো আমার মাথা ব্যথা হলে ঘন্টার পর ঘন্টা যত্নের সাথে আমার মাথা টিপে দেয়। আমার সামান্য মাথা ব্যথা দেখে তার চোখ দিয়ে পানি ঝরতে থাকে। তিনি তখন কায়মনোবাক্যে মহান আল্লাহর কাছে আমার জন্য দোয়া করতে থাকেন। তার মুখে আমার অতীত জীবনের অশ্লীলতা নিয়ে একটি বাজে কথাও কখনো শুনিনি। মহান আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা এবং ভয় ছাড়া কোনো পুরুষ তার স্ত্রীর সাথে এত ভালো ব্যবহার করতে পারে না।
সে সময়ে নিজের অনাগত সন্তানদের সম্পর্কে বলতে গিয়ে হ্যাপী বলেন,
আমি যদি আমার আমলের কারণে হাসরের ময়দানে জাহান্নাম থেকে মুক্তি না পাই, যদি পুলসিরাত পার হতে না পারি, তাহলে আমার সন্তানরা যেন আমার নাজাতের উসিলা হয়। আমার খুব ইচ্ছে আমার সন্তানরা হাফেজ হবে, আলেম হবে, মুফতি হবে, মুহাদ্দিস হবে। ওরা আমার হাত ধরে হাসরের ময়দানের ভয়াবহতা থেকে আমাকে উদ্ধার করে জান্নাতে পৌঁছে দিবে।
এতক্ষণ আমরা যা যা জানলাম এগুলো 2017 সালের কথা। বর্তমানের পরিস্থিতি অনেক পরিবর্তন হয়েছে।
গতকাল রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলন করে স্বামীর বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ এনে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করার তথ্য জানান হ্যাপির আইনজীবী অ্যাডভোকেট জান্নাতুল ফেরদৌস।
তিনি বলেন, নাজনীন আক্তার হ্যাপী মডেলিং ও বিনোদন জগৎ ছেড়ে দ্বীনের পথে আসে। এরপর 5 লাখ টাকা মোহরানায় নাজনীন আক্তার হ্যাপির সঙ্গে আসামি মুফতি মোহাম্মদ তালহার বিয়ে হয়। বিয়ের সময় মোহরানার টাকা অপরিশোধিত থাকে। এ সময় হ্যাপির মা তার স্বামীকে সংসারের আসবাবপত্র কেনার জন্য 5 লাখ টাকা উপহার দেন।
এরপর তাদের ঘরে একটি পুত্র সন্তান জন্ম নেয়। সন্তান জন্মের পর কিছুদিন পর্যন্ত স্বামী তালহা হ্যাপির ভরণপোষণ দিতেন। তবে পরবর্তী সময়ে তালহা স্ত্রীকে ভরণপোষণ দেওয়া বন্ধ করেন এবং সাংসারিক ছোটখাটো বিষয়ে স্ত্রী হ্যাপিকে মারধর করেন।
এজাহারে তিনি আরও অভিযোগ করেন, চলতি বছরের 4 মে ভুক্তভোগী বাদী হ্যাপি জানতে পারেন যে তার স্বামী তালহা গোপনে অন্যত্র বিয়ে করেছেন। বিয়ের বিষয়ে স্বামীর কাছে জানতে চাইলে তিনি হ্যাপিকে মারধর করেন। সামান্য কথার বিপরীত হলেই গায়ে হাত তোলেন তালহা। এ সময় নাজনীন আক্তার হ্যাপি বলেন,
এতদিন মারধরের ভয়ে চুপ ছিলাম, এখন দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ায় সবকিছু প্রকাশ করতে বাধ্য হচ্ছি।
অভিযোগের বিষয়ে জানতে তালহা ইসলামের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার মোবাইল সংযোগ বন্ধ পাওয়া যায়। তবে তিনি এখন দুবাই অবস্থান করছেন বলে একটি সূত্রে জানা গেছে।
একসময়ের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী নাজনীন আক্তার হ্যাপি 2014 সালে জাতীয় দলের সাবেক ক্রিকেটার রুবেলের বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের করে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেন। পরবর্তীতে সব ধরনের মডেলিং ও অভিনয় ছেড়ে এক সুখী সমৃদ্ধ জীবন বেছে নেন তিনি। ইসলামকে জানার মাধ্যমে ইসলামের সৌন্দর্যে মোহিত হয়ে নিজের নাম পরিবর্তন করে রাখেন আমাতুল্লাহ, যার শাব্দিক অর্থ হল আল্লাহর বান্দি বা আল্লাহর দাসী। বিয়ে করেন নড়াইলের সাবেক এমপি প্রয়াত মুফতি শহীদুল ইসলামের ছেলে মুফতি মোহাম্মদ তালহা নামক একজন মাদ্রাসা শিক্ষককে।
আমাতুল্লাহর মতে তার স্বামী মুফতি মোহাম্মদ তালহাকে পোশাকে আশাকে বা বেশভূষায় একজন প্র্যাকটিসিং মুসলিম মনে হলেও কাজে কর্মে বা বাস্তবে সে ইসলামের সুন্দর বিধিবিধানকে একদম মেনে চলে না।